প্রোগ্রাম কি বড় মাঠে? বড় মাঠে? হ্যাঁ। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে আগামীতে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃত্ব দেবে এটা তার বাস্তব প্রমাণ হিসেবে আজকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নীলফামারী জেলাতে বৃহৎ একটি জনসমাবেশ রয়েছে। এই জনসমাবেশে যোগ দিচ্ছে ডোমার উপজেলার বিএনপির সম্মানী সভা সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক, মহিলা দলের সভাপতি সম্পাদককে নিয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন, ডোমার উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, যেখানে প্রায় কয়েক শতাধিকের মতো মোটরসাইকেল যোগে আজকের এই জনসমাবেশে যোগ দিয়েছে ডোমার উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এর নেতৃত্বে আজকের এই বৃহৎ যে জনসমাবেশটিতে রয়েছে এই জনসমাবেশে যোগ দিয়েছে এবং যোগ দিয়েছে ডোমার উপজেলা তাঁতি দলের সম্মানিত সভাপতি।
ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা, গাড়িগুলো সিঙ্গেল গুলো নামি দাও, গাড়িগুলো ভিতরে ঢুকা।